আজ আমরা ছেঁচকি বানাবো। এটা হচ্ছে পূর্বমেদনীপুরের বিখ্যাত ছেঁচকি, যেটা সবাই মানে খুব ভালোবাসে। ছেঁচকি শুনলেই জিভে জল আসে। উপকরণ হচ্ছে বিচে কলা, তার সাথে আমরা দুটো কাঁচকলা নিয়েছি, একটা বেগুন, দুটো আলু নিয়েছি, সবজি। এটা
রান্নাটা কেমন করে হয়, কেমন লাগে খেতে দেখতে থাকুন। তো এখন বিচা কলা রান্না করবে হচ্ছে আমাদের অর্চনা, যেহেতু ওর পূর্ব মেদিনীপুরে বাড়ি, ও এই রেসিপিটা খুব ভালো করে জানে। আজকে ওর হাতেই খাবো আমরা সবাই। তো এখন আমরা কাঁচকলা আর বিচা কলাটা কেটে নিচ্ছি খুব সুন্দরভাবে। ও এই যে বিচা কলা কাটছে ওটা, হ্যাঁ আর একটা কথা বলা হয়নি তোমাদের, এই কলাগুলো কিন্তু ওর শ্বশুর বাড়ি থেকেই এসছে। দাদা বাড়ি গিয়েছিল তো একদম গাছের কলা নিয়ে এসছে, আর আমি এখানে কাঁচকলাটা কেটে নিচ্ছি। বন্ধুরা এই যে দেখুন বিচা কলাগুলো ঠিক কেমন হয় কাটার পরে, এই দেখুন এই যে বীজ, এই দেখুন ভেতরে এই যে বীজগুলো। আর এই আসানসোলের দিকে কিন্তু এই বিচা কলাগুলো খুব একটা পাওয়া যায় না, আমি কখনোই দেখিনি, ওই জন্যই ও শ্বশুর বাড়ি থেকে আনিয়েছে, আজকে রান্না করব বলে আমরা। কিভাবে রান্নাটা হয় দেখতে থাকুন।
কেটে রেখে বেগুনটা ভাজতে হবে, বেগুন আর ভাজবো, বেগুনটা ভাজবো।
আচ্ছা, বেগুনটা কিভাবে কাটবো? বেগুনটা একদম ছোট ছোট করে, মানে কিরকম ভাবে কাটবো আগে দেখো, এরকম পুরো ছোট্ট একদম ছোট ছোট করে আলু ভাজার মতো গোল গোল করে,
হ্যাঁ হ্যাঁ, ছোট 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 আলু ভাজার মতো কেটে ফেলো না। হ্যাঁ, ছোট ছোট আলু ভাজার মতো, হ্যাঁ গোল গোল করে কেটে ফেলো।
এই যে এরকম নিলাম, এবারে এইরকম ভাবে কাটবো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা একটু আলাদা জায়গায় রাখো, কারণ ওটা তো ভাজতে হবে, ওটা ভাজবো, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আর আলু আর এই এগুলো সিদ্ধ করবো সব।
ঠিক আছে।
হুম।
এখন দুটো কাঁচা লঙ্কা এই যে ছোট ছোট করে কেটে নিচ্ছি।
কড়াইয়ে মাটি লাগিয়ে নিচ্ছি।
মেনু হচ্ছে ছেঁচকি। প্রথমে আমি কড়াটা চাপিয়ে দিলাম।
এখন সবজিগুলো সেদ্ধ করে নেবার জন্য কড়াইয়ে জল ঢেলে দেওয়া হচ্ছে।
সবজিগুলো ধুয়ে নিচ্ছি।
হ্যাঁ,
ধোয়া হয়ে গেলে ওই কড়াইতে দিয়ে সেদ্ধ করে নেব।
জলটা ফুটে গেছে। আমি এবার কলা, আলু, সব রকম কলা, বিচা কলা, কাঁচকলা, আলু সব রকম দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ আর একটু হলুদ দিয়ে দিচ্ছি।
এটা একটু ঢাকা দিয়ে দিলাম। আছে, এগুলো আমরা এখন একটু পিষে নেব। হ্যাঁ, এটা সিদ্ধ হয়েছে কিনা দেখবো। সিদ্ধ হয়েই গেছে। এবার আমরা একটু নামিয়ে নেবো এটা।
এই যে দেখুন, এটাতে বীজ থাকে তো, ওই জন্য একটু করে বীজগুলো ছাড়িয়ে ফেলে দিচ্ছি, নাহলে খুব বেশি বীজ থাকলে মুখে লাগবে, খুব একটু খেতে ভালো লাগবে না। সেই জন্য থাকবে, না থাকা নয়, একটু আধটু থাকবে। আবার এই দেখুন তো ফেলে দিচ্ছি। এই দেখুন তো, এই যে বীজগুলো।
একটু তেল নিয়ে নেবো, এতে পরিমাণ মতো একটু তেল নেবো, কারণ বেগুনটা আছে, বেগুনটা আমি ভাজা করে নেবো। আর পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দেবো।
লবণ আর হলুদ
হুম হুম
একটু ঢাকা দিয়ে দিয়েছি নুন আর হলুদ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তুলে নেড়ে দিলাম। একটু ভাজা হয়ে গেছে, আমি একটু নামিয়ে রাখলাম। প্রথমে আমরা একটু তেল দেবো। ঠিক আছে ঠিক আছে। পাঁচ ফোড়ন তেজপাতা দিয়ে দিলাম, সাথে একটু পাঁচ ফোড়ন। ওইটা দাও, তেজপাতা, তেজ যেগুলো মশলা বেটে নিয়েছি গুঁড়ি গুঁড়ি দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণগুলি আমি দিয়ে দিলাম। পরিমাণ একটু লবণও দিচ্ছি। একটু হলুদ দিলে ভালো হয়, প্রথম দেওয়া হয়নি হলুদ। হ্যাঁ, একটু হলুদও দিয়ে দিচ্ছি। পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এটার সাহায্যে একটু ছেঁচে দিলাম, তাই এটার নাম ছেঁচকি।
ও, যেহেতু এটা ছেঁচা হয়, ছেঁচকি,
ছেঁচা হয় তাই এটার নাম ছেঁচকি। হ্যাঁ,
এটা গরম ভাতে খেতে খুব সুন্দর লাগে।
গরম ভাতে খুব সুন্দর খেতে লাগে।
ঠিক আছে?
হয়ে গেছে পুরোপুরি?
হ্যাঁ হ্যাঁ, পুরোপুরি হয়ে গেছে। এবার আমরা নামিয়ে নিচ্ছি।
এবারে তুলে নিচ্ছি আমরা বাটির মধ্যে। দেখুন কি সুন্দর হয়েছে, দেখতেও খুব সুন্দর, খেতেও ভালো হবে। আপনারা বানাবেন, তারপরে আমাদেরকে জানাবেন।
আমাদের অর্চনার পূর্ব মেদিনীপুরের বিখ্যাত মানে স্পেশাল রান্না হচ্ছে বিচা কলা ছেঁচকি। এই যে দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে, ভীষণ সুন্দর হয়েছে, দেখতেও যেমন সুন্দর হয়েছে, আশা করি খেতেও তেমনই সুন্দর হবে। অবশ্যই আমাদের পাশে থাকবেন। আর আমাদের চ্যানেলটার নাম আরেকবার আমি বলে দিচ্ছি, village kitchen in the city Asansol. অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, আর ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক করে শেয়ার করে দেবেন, আর অবশ্যই অবশ্যই পাশে থাকবেন। প্রথম শুরু করেছি আমরা, প্রত্যেকেই গৃহবধূ আর সবাই বাইরে থেকেই এসছি আমরা, চাকরি সূত্রে সব আসানসোলে থাকা, সবাই মিলে নতুন চ্যানেলটা খুলেছি। যদি কিছু ভুল হয়ে থাকে আমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আশা করি পরবর্তী ভিডিওগুলোতে আমরা শুধরে নেওয়ার চেষ্টা করব। অবশ্যই পাশে থাকবেন।
নমস্কার সবাই, ধন্যবাদ।